সমস্ত মকর রাশি এবং মকর লগ্নের মানুষকে আমার প্রণাম। মকর রাশির খুব গুরুত্বপূর্ণ ভিডিও এটা, জুলাই এবং আগস্ট মাস। কারণটা বলছি, কারণ মকর রাশির রাশিপতিকে গ্রহরাজ শনিদেব, তিনি কিন্তু এই 13ই জুলাই বক্রী হবে। শুধু তাই না, মকর রাশির ভাগ্যপতি বুধ গ্রহ তিনিও কিন্তু 18ই জুলাই বক্রী হবে। এখন আমরা কি জানি যে শনিদেব যখন বক্রী হয় বহুদিন থাকে, অর্থাৎ এবার প্রায় 139 দিন বক্রী থাকবে, মানে সেই নভেম্বর মাসের 28 তারিখ পর্যন্ত। বুধ গ্রহ কিন্তু মাত্র 25 দিন বক্রী থাকবে, অর্থাৎ এই 18ই জুলাই থেকে ঠিক আপনার 11ই আগস্ট এই পর্যন্ত বক্রী থাকছে। এখন এই যে দুটো গ্রহ ভাগ্যপতি, তারপরে সেই রাশিপতি শনি, দুটো দুটো গ্রহ বক্রী মানে কি হতে পারে মকর রাশি। যাই হোক, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই ভিডিওটা দেখছেন এবং এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা কথা প্রথমেই বলি, এখন মাঝে মাঝেই আমি রাত 9টার সময় লাইভে আসছি আপনাদের প্রশ্ন উত্তর নিয়ে, আপনার জন্ম সময়, তারিখ এবং ডেট অফ বার্থ, সম্পূর্ণ ডেট অফ বার্থ নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে রাত 9টায় আমি লাইভে আসছি। আগে থেকে অ্যাডভান্স আমি নোটিফিকেশনে জানিয়ে দিচ্ছি, আপনাদের প্রশ্ন থাকলে আপনি লাইভে এসে আমাকে সরাসরি প্রশ্ন করতে পারেন, সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং সম্পূর্ণ ফ্রিতে সে লাইভ অনুষ্ঠানটা অবশ্যই হবে। দেখুন, মকর রাশি, মকর রাশির রাশিপতিকে, মকর রাশির রাশিপতি হচ্ছে স্বয়ং শনি মহারাজ। শনি মহারাজ নাম শুনলেই আমরা ভয় পাই, ভয় পাওয়ার দরকার নেই, কারণ গ্রহরাজ তিনি হচ্ছে অত্যন্ত সৎ, কর্মের কারক, একদম অনেস্ট গ্রহ হচ্ছে এই গ্রহরাজ শনিদেব। সেই কারণে মকর রাশিরা অত্যন্ত সজ্জন ব্যক্তি, প্রচুর সৎ লোক। সেই কারণে মকর রাশির জীবনে কিন্তু অনেক দুঃখ, কষ্ট, স্ট্রাগল, জীবনের অর্ধেকের বেশি অংশ এরা নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজনের জন্য সবকিছু করে মরে, খেটে মরে, সবার জন্য করবে, কিন্তু লাইফে কিচ্ছু পাবে না। শেষ পর্যন্ত সেই মকর রাশির দাঁড়ায় নিজের ওপর, নিজের যে কনফিডেন্স লেভেল সেটাই শেষ পর্যন্ত এসে দাঁড়ায় নিজের ওপর আস্থা। কারণ গ্রহরাজ মকর রাশি যে অন্যের উপকার করে, এবং মকর রাশি যে সহজে না মানুষকে বিশ্বাস করে ফেলে খুব সহজে, কিন্তু মকর রাশির মানুষরা ভাবে যে দুনিয়াটা সবাই এই মকর রাশির মানুষের মতো, কিন্তু নয়, সে মকর রাশির মতো সবাই না। আর বিশ্বাস করে, সহজে বিশ্বাস করে ফেলে বলে মকর রাশির মানুষরা ঠকে যায়, বারবার ঠকে। দেখুন একটা কথা আছে, কিছু মানুষ দেখে শেখে আর কিছু মানুষ ঠেকে শেখে। মকর রাশির মানুষরা দেখে শেখে না, তারা বিশ্বাস করে, উপকার করে মানুষের, তারপরে গিয়ে তাদের যখন শিক্ষা হয় তখন কিন্তু আফসোস হয়। তাতে মকর রাশির কিচ্ছু যায় আসে না। অনেকে ঠকায়। মকর রাশির এই যে সততার সুযোগ নিয়ে বহু মানুষ ঠকায়, তাদের কাছে সমস্ত কাজগুলো করিয়ে নিয়ে লাস্টে তাদের বুড়ো আঙুল দেখিয়ে চলে যায়। সেটা মকর রাশি নিজের আত্মীয় হতে পারে, বন্ধু বান্ধব এবং কলিগরাও হতে পারে। কলিগরা বিশেষ করে মকর রাশির কর্মক্ষেত্রে প্রচুর সুযোগ নেয়। সৎ মানুষের এই যে সুযোগ নিয়ে মকর রাশির মানুষের কাছ থেকে তারা শেষ পর্যন্ত বুড়ো আঙুল দেখায়। কিন্তু মকর রাশির মানুষ উপকার করলেও শেষ পর্যন্ত তাদেরকে তারা ঠকলেও তাদের কিছু যায় আসে না। কারণ তাদের বলেছি না, রাশিপতিকে গ্রহরাজ স্বয়ং, যার রাশিপতি গ্রহরাজ স্বয়ং শনিদেব, যার রক্ষাকর্তা, তার কে কি করবে? তাই মকর রাশির মানুষের সঙ্গে শত্রুতা করতে নেই। শত্রুতা করলে মকর রাশির মানুষ যদি একবার ক্ষমা করে দেয়, দৈব শক্তি তাকে কিন্তু ক্ষমা করে না। একবার হলেও তার যে পরিণাম, শেষ পরিণতি, সেটা কিন্তু ভীষণ ভয়াবহ হয়। কারণ মকর রাশির সাইনটা খুব ডেঞ্জারাস সাইন। 12টা রাশির মধ্যে যে মকর রাশির সাইন আছে না, মারাত্মক সাইন, সেটা সাইনটা সহজে কেউ বুঝবে না। একটা জঙ্গলি ছাগলের হাফ পোর্শন, আর বাকিটা হচ্ছে মকর, অর্থাৎ কুমির। মকর একটা জলজ প্রাণী, কিন্তু সেটা কুমিরের সঙ্গে তুলনা করা হয়। জঙ্গলি ছাগল দেখেছেন তো? জঙ্গলি ছাগল মারাত্মক পেশেন্স, একদম পাহাড়ের চূড়ায় গিয়ে না ছোট্ট একটা পাথরের উপর স্থির ভাবে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারে এবং সেই পাহাড়ের চূড়ায় নিমেষে উঠতে পারে। তার মানে মকর রাশি কতটা এনার্জেটিক, কত পেশেন্স, কত ধৈর্য তাদের। সেই সঙ্গে বডিটা হচ্ছে কুমিরের। এই যে কুমির হচ্ছে দেখেছেন, যে একদম চুপচাপ শান্ত, কাউকে কিছু পাশে কে আছে টের পায় না, গোটা জলের মধ্যে পুরো বডিটা জলের তলায় চলে যায়, শুধু চোখ দুটো বাইরে থাকে, তাই জানতেও দেয় না। কিন্তু মকর রাশির মানুষরা নিজে থেকে কাউকে কোনোদিন ক্ষতি করে না, ক্ষতি করার প্রশ্নই আসে না যার গ্রহরাজ শনিদেব। কিন্তু একবার যদি মকর রাশির মানুষের সঙ্গে কেউ শত্রুতা করে, তার কিন্তু এক দুদিক থেকে সর্বনাশ হবে। একটা দৈব কৃপা, যে ঐশ্বরিক শক্তি, এটা মকর রাশির গড গিফটেড, ঈশ্বর প্রদত্ত একটা ক্ষমতা। মকর রাশির হাতেও একটা মারাত্মক সাইন থাকে শুক্রের ক্ষেত্রে, যেটাকে ভায়া অফ লিভিসা বলা হয়, শুক্র বন্ধনী। সেটা মকর রাশির মানুষের থাকে, ছোট হলেও দেখবেন থাকবে। এটাকে দৈব কৃপা বলা হয়। জীবনে মকর রাশির মানুষের জীবনে যতই কষ্ট দুঃখ আসুক না, ঠিক পার পেয়ে যায়, হ্যাঁ, সেখান থেকে উদ্ধার হয়ে যায়। কারণ জীবনে কষ্ট দুঃখ তো অবশ্যই আসে। যাই হোক, এখন এই জুলাই আগস্টে আসি যে মকর রাশির রাশিপতি শনি মহারাজ তিনি কিন্তু বক্রী হচ্ছে। আবার ভাগ্যবতী বুধ গ্রহ বক্রী হচ্ছে। ভাগ্যবতী বক্রী হচ্ছে সপ্তম ঘরে, 7 নম্বর ঘরে, কর্কট রাশিতে। বুধের চরম শত্রু সেই চন্দ্র তার রাশিতে। আর শনি মহারাজ বক্রী হচ্ছে বৃহস্পতির রাশি। জুলাই মাসে আর একটা খুব খারাপ সময় আছে, সেটা হচ্ছে মঙ্গল আর কেতু অষ্টম ঘরে আছে। এই খারাপ কথাটা আগে বলে নি, দেখুন অলরেডি আপনারা দেখেছেন মঙ্গল কেতুর আগে আমি ভিডিও বানিয়েছি, বলেছি আগুন ইলেকট্রিক থেকে সাবধান, সে আগুন থেকে কি সর্বনাশ হয়েছে দেখেছেন। এছাড়াও আরো একটা ডেঞ্জারের সময় আছে কিন্তু, সেটা হচ্ছে 18ই জুলাই থেকে 26শে জুলাই, এই 7-8 দিন মঙ্গল কেতু ক্লোজ কনজাকশন হবে, সেটা মকর রাশির কিন্তু অষ্টম ঘরে। মকর রাশির অষ্টম ঘরে মকর রাশির মানুষের থেকেও যদি আপনার মকর লগ্ন হয় বেশি সাবধান হতে হয়। আবার বলছি আগুন, ইলেকট্রিক, এবং এই অষ্টম ঘরটা হচ্ছে অস্ত্রোপচার, দুর্ঘটনা, রক্তপাত, সার্জারি, খুব নেগেটিভ ঘর এটা। অষ্টম ঘরটা হচ্ছে সিক্রেট ঘর, একদম গোপন ঘর, প্রাইভেসি ঘর। এটার জন্যই তো এটা হচ্ছে রিপ্রোডাক্টিভ অর্গানের ঘর, এটা লুকানো মানুষের শরীরের গোপন অঙ্গের ঘর, তাই প্রাইভেট ঘর এই অষ্টম ঘর, পুরো রহস্যের ঘর। আর এই অষ্টম ঘরটাই অ্যাস্ট্রোলজি, রহস্য, তন্ত্র, মন্ত্র। এই অষ্টম ঘরটা হচ্ছে রিসার্চের ঘর, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং এর ঘর। যত আবিষ্কার হয় না এই অষ্টম ঘর থেকে হয়। তাই এই অষ্টম ঘরে মঙ্গল কিন্তু নেগেটিভ রেজাল্ট দেয়, মঙ্গল এনার্জির কারণ। তো সেখানে কেতুর সঙ্গে চরম শত্রু, এটা অঙ্গারক যোগ বলা হয়। মঙ্গল কেতু, কেতু ইনস্ট্যান্ট রেজাল্ট দেয়, জানিয়ে দেয় না, মারাত্মক মিস্টিরিয়াস প্ল্যানেট কেতু। তাই এই সময়টা একটু সাবধানে থাকবেন। এবার মকর রাশির তৃতীয় ঘরে শনি মহারাজ, যেটা জ্যোতিষশাস্ত্রের 3 নম্বর ঘরে শনির অবস্থান, সেটা খুব ভালো বলা হয়। কারণ কি? কারণ 3 নম্বর ঘর থেকে সরাসরি শ্রী রাশিপতি তিনি কিন্তু ভাগ্যস্থানে দেখে। তার মানে কি বললাম যে মকর রাশির যত খারাপ সময় আসুক, যে একদম মাটিতে মিশতে দেয় না, সেখান থেকে কোনো দৈব কৃপা রক্ষা করে। তার উপরে কি রাহু মহারাজ আবার অর্থ ঘরে এসছে। দেখুন, এতদিন তো মকর রাশির যে 7.5 বছর ধরে সাড়ে সাতি সাড়ে সাতি, যাক ভেবেছিলাম যে সাড়ে সাতির পর মকর রাশির মানুষরা একটু শান্তি পাবে। দেখুন, সাড়ে সাতির পরেই রাহু মহারাজ আবার অর্থ ঘরে এসে গেছে। এই রাহু কিন্তু অর্থ ঘরে একদিকে যেমন ভালো, আবার একদিকে খারাপ। তো ভালো কি দেখবেন, সাড়ে হঠাৎ পয়সা চলে আসবে, আবার পয়সা থাকলো কিন্তু সেটা বেশি দিন হাতে থাকবে না, পয়সাটা আবার চলে যাবে। জোয়ার ভাটা দেখেছেন তো, 6 ঘন্টা জোয়ার 6 ঘন্টা ভাটা হয়। এই সেকেন্ড হাউসে রাহু হচ্ছে জোয়ার ভাটার অবস্থান করে। সেকেন্ড হাউসটা হচ্ছে খাবারের ঘর, খাদ্যের ঘর। সেখানে এই যে যেখানে হোটেল, রেস্টুরেন্ট, ফুডের যাদের বিজনেস, সেখানেও কিন্তু বিরাট পজিটিভ রেজাল্ট দেয়। দেখবেন রাহু আসার সঙ্গে সঙ্গে মকর লগ্নের বিশেষ করে মানুষদের খাদ্যাভ্যাসের কিছু একটু চেঞ্জ হয়েছে, জীবের স্বাদ চেঞ্জ করার একটা তাদের মেন্টালিটি এসছে, একটু খাবারের উপর ঝোঁক বেড়েছে। খাবারের বলতে আপনার একটু স্পাইসি খাবার টাইপ, রাহু হচ্ছে স্পাইসি খাবারেরই কারক। এখন দেখুন, বুধ গ্রহ ব্যবসার কারক গ্রহ, হ্যাঁ, সে ক্যালকুলেটিভ পাওয়ার, সে সরাসরি আপনার রাশিতে আসবে, এই কর্কট রাশিতে এসে সরাসরি আপনার রাশিকেই দেখবে। বক্র বুধ লগ যে ভাগ্যপতি, সে সরাসরি মকর রাশিকে দৃষ্টি দেবে, এটা অত্যন্ত শুভ যোগ। কিন্তু যাদের বুধের দশা চলছে তাদের দাঁত নিয়ে একটু সাবধান, দাঁতের কিছু সমস্যা ক্রিয়েট হতে পারে, দাঁত তুলতে হতে পারে, তাতে পেন হতে পারে। এবার এই সূর্যও সপ্তমে থাকবে, সূর্য সপ্তমে থেকে সেই যখন বুধ গ্রহ রেট্রোগেট হবে সেই অবস্থায় কম্বাস্ট করবে, সেটা খুব ভালো। রেট্রোগেট অবস্থায় কোনো গ্রহকে যদি কম্বাস্ট হয় সেটা ভীষণ পজিটিভ রেজাল্ট দেয়। সেই বুধ যখন রেট্রোগেট হয়ে শেষের দিকে আগস্টের ওই 3 তারিখের পর থেকে তখন দেখবেন রেট্রোগেট কম্বাস্ট হবে, সেটা ভীষণ পজিটিভ সময়। তারপরে মকর রাশির মেন গ্রহকে শুক্র গ্রহ, সেও কিন্তু সারা মাসই পঞ্চমে তার নিজের রাশিতে থাকবে, কিন্তু শেষের দিকে জুলাইয়ের শেষের দিকে সে আবার বৃহস্পতির সঙ্গে চলে আসবে, 6 নম্বর ঘরে আসবে। শুক্রের 6 নম্বর ঘরটা খুব নেগেটিভ ঘর, হ্যাঁ, এই ঘরটায় শুক্র স্বতঃস্ফূর্ত থাকতে পারে না। কারণ কি, শুক্র হচ্ছে লাক্সারি, ভোগ বিলাস, সুখ, ঐশ্বর্যর কারক। আর 6 নম্বর ঘরটা কি, সে স্ট্রাগল, দুঃখ, কষ্ট, শত্রু, কোর্ট, কেস, রোগ, লোন, এগুলো শুক্রের পছন্দ না। তাই এই 6 নম্বর ঘরে দুই গুরু আসবে, বৃহস্পতিও আসবে, আবার শুক্র মহারাজ। বৃহস্পতি তো এসেছে অলরেডি, তো সেখানে দুই গুরুর মিলন হবে, শুক্র বৃহস্পতি যোগটা খুব ভালো যোগ। এখানে প্রবল শত্রু হন্তার যোগ তৈরি করে। শত্রু হন্তা মানে কি? শত্রু হন্তা ইন the sense খুব ভালো করে বুঝে দেখবেন, 6 নম্বরে বৃহস্পতি থাকবে, তারা লড়াই ঝগড়া পছন্দই করে না। শুক্রও তাই, 6 নম্বরে যদি কারো শুক্র থাকে তারা লড়াই ঝগড়া একদম পছন্দ করে। আর দুটো গ্রহ একসঙ্গে এসেছে, তারা যাদের জন্মছকে এরকম কোনো অবস্থান থাকে বা এরকম গ্রহদের স্থিতি থাকে, তারা একদম শান্তশিষ্ট, ঝগড়া লড়াই ঝগড়া একদম পছন্দ করে। মঙ্গল যদি থাকে, ওরে বাপ, উগ্রতা, লড়াই দেখতে হবে, তার তেজ। সেই জন্যই মঙ্গল ষষ্ঠে মারাত্মক তারা পরিশ্রম করতে পারে। যে কোনো খেলাধুলায় বিরাট পজিটিভ রেজাল্ট দেয় ষষ্ঠে মঙ্গল। পুলিশ আর্মি এদের জন্য বিরাট পজিটিভ স্থান হচ্ছে মঙ্গলের ষষ্ঠ ঘর। যাই হোক, তো এই 6 নম্বর ঘরে বৃহস্পতি আর শুক্র একসঙ্গে এসে গেলে লোন থেকে কিন্তু সাবধান, বিনা প্রয়োজনে লোন নেবেন না। লোন কিন্তু ইজিলি পেয়ে যাবে এই শুক্র বৃহস্পতি থাকে। আর শুক্র 6 নম্বরে আসলে বিশেষ করে যাদের ডায়াবেটিস বর্ডার লাইনে আছে, হ্যাঁ, তারা কিন্তু একদম নেগলিজেন্সি করবে। যদি থাকে ডাক্তার দেখান। ষষ্ঠে বৃহস্পতি, মঙ্গল অষ্টমে আছে, সেখানেও যদি একটু চেস্ট পেন হয় অবশ্যই সঙ্গে সঙ্গে অবহেলা করবেন না, একটু কোলেস্টেরলটা চেক করিয়ে নিন। কারণ দুটো গ্রহ একসঙ্গে, তার উপরে যোগকারক গ্রহ যে মকর রাশি মকর লগ্নে সব থেকে যোগকারক গ্রহ এই একসঙ্গে 6 নম্বরে যাচ্ছে। শনি রেট্রোগেট হচ্ছে 3 নম্বর ঘরে। আর্থিক স্থিতি কিন্তু ভালো থাকবে, কারণ কোনো গ্রহ যখন রেট্রোগেট হয়, যে ঘরে রেট্রোগেট হয় সেই ঘরের নেগেটিভ রেজাল্ট হয়, কিন্তু সে যে ঘরের মালিক বিরাট পজিটিভ রেজাল্ট দেয়। হ্যাঁ, সেটা যদি কারক গ্রহ হয়, যেমন মকর রাশির বা লগ্নের শনি লগ্নপতি প্রচন্ড কারক গ্রহ, তাই সে দ্বিতীয় অর্থ এবং নিজে মান সম্মান প্রতিপত্তি এই ব্যাপারগুলো কিন্তু বিরাট পজিটিভ রেজাল্ট। আবার বুধ গ্রহ সেও কিন্তু ভাগ্যবতী, তাহলে ভাগ্যের পুষ্ট করবে, কারণ ভাগ্যের মালিক, কিন্তু সপ্তমে গিয়ে জীবন সাথীর এখানে সমস্যা ক্রিয়েট, হেলথের সমস্যা ক্রিয়েট করতে পারে, জীবন সাথীর সঙ্গে কিছু সমস্যা। যারা বিজনেস করে, ব্যবসা করে, বিশেষ করে ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ী, সেখানে বড় কোনো রিস্ক নিতে গিয়ে কিন্তু লস হতে পারে। বা এই সময়টা আমি বলবো যেমন চলছে সেরকম চলতে দিন। নতুন করে কোনো কিছু শুরু করতে হলে তাহলে আগস্টের 11 তারিখের পরে করুন।
সেটা কিন্তু ভালো। কিন্তু 11 আগস্টের মধ্যে করলে নতুন যদি শুরু করতে যান কিছু, দেখবেন একটা কথা মনে রাখবেন, যে কোনো জিনিস না শুরু করার জন্য ভালো সময়ে যদি যে কোনো জিনিস শুরু করে সেটা শেষে গিয়ে ভালোই রেজাল্ট দেয়। তাই খারাপ সময় শুরু করলে সেটা কিন্তু বেশি দিন চলতে পারে না, ভালো রেজাল্ট দেয় না, শেষে গিয়ে আটকে যায়। মকর রাশির কিছু জিনিস সাবধান, যেটা বললাম মঙ্গল কেতু অষ্টমে এই অল্প কিছুদিন জুলাই মাসের, যেটা আবার বলছি যে 18ই জুলাই থেকে আপনার 28 জুলাই পর্যন্ত থাকবে, তো 26শে জুলাই পর্যন্ত সাবধানে থাকতে হবে। তাছাড়াও মকর রাশির তো সেকেন্ড হাউসে রাহু, বড় কোনো ফিনান্সের দিকে ঝোঁক না নেওয়াই ভালো। যারা শেয়ার মার্কেটে ডেলি ট্রেডিং করেন, যে আপস অ্যান্ড ডাউনস হয়, সেখানে কিন্তু খুব ভালো রাহু রেজাল্ট দেয়, কিন্তু বেশি রিস্ক নেওয়া নয় ভালো, কারণ দেবে রাহু কিন্তু অর্থ দেবে, আবার কিন্তু কেড়েও নেবে। তাই সেই অর্থটাকে, অর্থ আসবে কিন্তু সেটাকে রক্ষা করার দায়িত্ব আপনার, কিন্তু ফান্ড ম্যানেজমেন্ট করতে হবে আপনার। মকর রাশির জুলাই আগস্ট মাস খুব গুরুত্বপূর্ণ মাস, খুব এটা বুদ্ধি দিয়ে নিজের বিবেক দিয়ে ব্যবসায়ীরা সেই জায়গায় যাবে। এবার আসি চাকরি, কেরিয়ার, কর্ম। দেখুন দশম 2, 6, 10, এটা অর্থ ত্রিকোণের ঘর। 2 নম্বরে কে আছে? রাহু। আর 6 নম্বরে অলরেডি বৃহস্পতি, সেখানে শুক্র চলে আসবে জুলাইয়ের শেষে। আর 10 নম্বর সেখানে সরাসরি রাহু এবং বৃহস্পতির দৃষ্টি এই 10 নম্বর ঘরে পড়ছে। তাহলে অর্থ ত্রিকোণের জায়গা ভালো, মকর লগ্নের জন্য তো অবশ্যই ভালো, রাশির জন্যও ভালো। আবার দেখুন মকর রাশির ক্ষেত্রে 12 নম্বর ঘরে শনি এবং বৃহস্পতি, যেটা খরচের ঘর, হসপিটালের ঘর, সেখানে দৃষ্টি। তাহলে বৃহস্পতি নিজের ঘরে দৃষ্টি, কিন্তু তাও খরচ আছে, খরচ কিন্তু আপনার ছাড়বে না আপনাকে। হ্যাঁ, তো সেই কারণেই এই যে রাহু দ্বিতীয় ঘরে সঞ্চয় করতে খুব কষ্ট হয় যখন দ্বিতীয় ঘরে আসে। এবং যাদের দেখুন স্মুথলি দশা থাকে, একই রকম দশা থাকে, গ্রহ যতই পরিবর্তন হোক তাদের জীবনে কিচ্ছু চেঞ্জেস আসে না, স্মুথলি চলে। যেমন যারা ধরুন সরকারি চাকরি করছে, হ্যাঁ, কিন্তু আসে তো কখন, যখন গ্রহের দশা আসে, তারপর সাডেন কোনো খরচা বেড়ে গেল, এর সন্তানের এডুকেশনের জন্য, ধরুন মাধ্যমিক দিয়েছে, উচ্চ মাধ্যমিক দিয়েছে, জয়েন্ট দেবে, কলেজে ভর্তি করতে হবে, মেয়ের বিয়ের জন্য টেনশন, এছাড়াও আনুষঙ্গিক প্রচুর খরচা থাকে, হেলথের রিলেটেড সাডেন কিছু চলে আসলো, সেই খরচাগুলো কিন্তু মকর রাশির থাকছে, বাড়িয়ে দিচ্ছে। যাই এইগুলো কিন্তু একটু দেখবেন, সাবধানে থাকবেন। ওভারঅল কিন্তু মকর রাশির দুটো গ্রহ বক্রি হচ্ছে, ভালোই যাবে, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।